हैं। लेकिन लेकिन अगेन जब अकबर, जलालुद्दीन मोहम्मद अकबर की जब हम बात कर रहे हैं, उस कैरेक्टर में काफ़ी डार्क शेड्स हैं। अकबर, हाँ, अकबर को हमेशा से एक लिबर्टेरियन राजा के रूप में या फिर एक ऐसे लिबरल राजा के रूप में दिखाने की कोशिश की जा जाती है कि वो अभी के मोरल कंपास के हिसाब से बहुत ही परफेक्ट था, ऐसा लोग पोर्ट्रे करते हैं।
क्या उस पर भी लिखोगे क्या?
लेकिन फिर ये बात सत्य से बहुत परे है, क्योंकि अकबर काफ़ी इंटॉलरेंट था। जैसे मैंने अभी शिया वाली कहानी सुनाई, और उनकी नफ़रत सिर्फ शियाओं से नहीं थी, हिंदुओं से भी बहुत नफ़रत थी। और जैसे एक घटना थी जब हल्दी घाटी का युद्ध होने वाला था, उससे युद्ध में जाने की तैयारी चल रही है, और बदौनी जो कि कोर्ट हिस्टोरियन है अकबर के, और वो उसके साथ साथ वो मुल्ला भी हैं और वो रिचुअल्स वगैरह किया करते हैं, वो आकर के जलालुद्दीन मोहम्मद को बताते हैं कि मुझे भी युद्ध में जाना है और मेरी तीव्र इच्छा है कि मैं अपने दाढ़ी को काफिरों के खून से रंगूं। और इस बात से अकबर काफ़ी खुश हो जाते हैं और वो उनको पचास सोने की अशरफियाँ या सिक्के देते हैं।
Can we talk a little bit about Akbar?
He was cruel, and he was not the way it is depicted in many films. There, there is a, the, the, the in I have read in Akbar's uh, history, a, a very important book which is written, and it has got national award also, uh, that Akbar has killed some of his subordinates to take his their women also, you see. So he was very cruel. He what, what he wanted, he wanted. So if you want to depict him as extremely good and, uh, extremely kind, then that's incorrect.
Hare Krishna viewers, your R G is here. Viewers, Mughal সম্রাট আকবর কি মহান ছিল? যদি আমাকে এমন প্রশ্ন করা হয় তাহলে আমি অবশ্যই বলবো না, তিনি কখনোই মহান হতে পারেন না। আকবর একজন সম্রাট ছিলেন, কোনো রাজা নয়। রাজা হলেন একটি নির্দিষ্ট অঞ্চলের শাসক, তিনি সম্রাটের অধীনে থাকেন বা স্বাধীনও থাকতে পারেন। আর সম্রাট হলেন কতগুলি অঞ্চলের শাসক, ওই অঞ্চলের সকল রাজারা সম্রাটের অধীনে থাকেন। একজন সম্রাটের দায়িত্ব ও কর্তব্য রাজাদের থেকে অনেক গুণ বেশি থাকে। তিনি সকল অঞ্চলের উন্নয়নের দিকে লক্ষ্য রেখেই সকল কর্মকাণ্ড পরিচালনা করেন, কেবল একটি নির্দিষ্ট অঞ্চলের জন্য নয়। সম্রাট জালালউদ্দিন মোহাম্মদ আকবর যদি একজন মহান সম্রাট হতেন তাহলে কিভাবে তিনি তিরিশ হাজার হিন্দু বেসামরিক সাধারণ নাগরিকদের ওপর গণহত্যা চালাতে পারে? বেসামরিক সাধারণ মানুষ এবং হিন্দু কিভাবে সম্ভব? মেওয়ারের রাজধানী ছিল চিত্তরগড় দুর্গ, যা রাজপুত শাসকদের প্রশাসনিক ও সামরিক কেন্দ্র ছিল। এটি মূলত সিসোডিয়া রাজপুত বংশের রাজধানী ছিল। চিত্তরগড় দুর্গ মালওয়া ও গুজরাটের দিকে স্থিতিশীল পথ এবং দক্ষিণাত্যের দিকে আরও প্রবেশের জন্য একটি অপরিহার্য কেন্দ্র ছিল। প্রায় চার মাস প্রচেষ্টার পর পনেরোশো সালের তেইশে ফেব্রুয়ারি এই চিত্তরগড় দুর্গ দখল করা হয়। এরপর আকবর এই চিত্তরগড় দুর্গের জনসংখ্যার ওপর একটি অতি নৃশংস গণহত্যার আদেশ দেন, জিহাদের ডাক দেন, যেখানে দুর্গের ভেতরে থাকা প্রায় তিরিশ হাজারেরও অধিক হিন্দু বেসামরিক নাগরিকদের হত্যা করা হয়, যারা বেশিরভাগই অযোদ্ধা ছিল, সাধারণ জনগণ ছিল। এই গণহত্যার পর অনেক নারী ও শিশুকে দাস বানানো হয়। আকবরের আদেশে অনেক হিন্দু ও জৈন মন্দিরও তখন ধ্বংস করা হয়। আর এই সকল তথ্যের তথ্যসূত্র হিসেবে ভারতীয় ইতিহাসবিদদের গবেষণায় পাওয়া তথ্যের পাশাপাশি বিদেশি ঐতিহাসিকদের গবেষণায় পাওয়া তথ্যও আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, কারণ স্বচ্ছতা, সততা ও নিরপেক্ষতার জন্য বিদেশি গবেষকদের গবেষণাই বেশি ভূমিকা রাখে। এই যুদ্ধের আগে পনেরোশো ছাপ্পান্ন সালের পাঁচ নভেম্বর রাজা হেমচন্দ্র বিক্রমাদিত্য ও আকবরের মধ্যে পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয়েছিল, যা সবাই জানেন। এ যুদ্ধে রাজা হেমু পরাজিত হয়েছিলেন, তাকে বন্দি বানিয়ে তার শিরচ্ছেদ করা হয়েছিল, তার মস্তক কাবুলে প্রেরণ করা হয়েছিল এবং তার ধড় পুরানো দিল্লিতে ঝোলানো হয়েছিল। শুধু তাই নয়, রাজা হেমুর সৈন্যদের ছিন্ন মাথা দ্বারা একটি মিনার নির্মাণ করা হয়েছিল, যা ইতিহাসের অত্যন্ত বর্বর একটি সহিংসতা। এছাড়াও আরও অনেক আরোপিত সহিংসতা রয়েছে সম্রাট আকবরের বিরুদ্ধে।
एक बात जब पता चली और मुझे वो उसने मुझे झकझोर के रख दिया। अकबर का एक कानून था कि अगर मुसलमान लड़की प्राय जब पब्लिक में जाती है और वो वेल नहीं पहनती है तो उसको प्रॉस्टिट्यूट बना दिया जाएगा, और ये भी एक प्राइमरी सोर्स से आ रहा है।
ये फरमान था।
हाँ, उसके साथ साथ जिस तरह से अकबर ने हिमाचल में कालिका माता के मंदिर में किया था, वहाँ पे तकरीबन दो सौ गायें बारिश से बचने के लिए आके रुकी हुई थी और <coughs> बैटल होता है, लोगों को मारने के बाद वो मंदिर के पास पहुँचते हैं तो बारिश से वो गायें बच रही हैं। तो अकबर के जलालुद्दीन मोहम्मद अकबर के इंस्ट्रक्शन पे उन दो सौ गायों को मार दिया गया और उनकी खून को सैनिकों ने अपने बूट्स या जूते में भर करके कालिका माता के मंदिर में छिड़क दिया। और ये सब वो दौर है जहाँ इन सब दौर में भी हम अकबर के अंदर एक टॉलरेंट सेक्युलर राजा की छवि दिखाने की कोशिश करते हैं। अगर किसी ने अपना जीवन तकरीबन पचास प्रतिशत जीवन इस तरह के इंटॉलरेंस के पीछे बिताया है, उसके बाद फॉर पॉलिटिकल गेन्स अगर कोई किस, किसी तरह के अलायंसेस बनाता है या फिर थोड़ा वो अच्छा होने लगता है, जो आपके नज़र में शायद अच्छा हो रहा है लेकिन उसके एम्बिशन शायद कुछ और हैं। वो बहुत ही एम्बिशियस इंसान था और उसको खलीफा बनने की बहुत चाह थी, इसलिए वो मक्का में पैसे भेजा करता था।
हम्म।
जो ये लोग बोलते हैं कई बार कि भारत का धन तो यहीं पे रह गया, नहीं, ऐसा नहीं था।
हम्म।
এত সহিংসতার পর তিনি কিভাবে একজন মহান সম্রাট হতে পারে? The great Akbar, the great Mughal, আরও কত কি, কিভাবেই বা তিনি একজন মহান ব্যক্তিত্ব হতে পারে? হ্যাঁ, আকবর জিজিয়া ট্যাক্স বিলোপ করেছিলেন, তবে তাতে কি? এখানে জিজিয়া ট্যাক্সটাই অনৈতিক ছিল, তা বিলোপ করা কোনো মহানতার কাজ নয়। জিজিয়া ট্যাক্স কি সংক্ষেপে বলি, এই জিজিয়া কর হলো একটি ধর্মীয় কর যা তখনকার সময়ে অমুসলিম অধিবাসীদের থেকে আদায় করা হতো।
এই কর থেকে মুক্তি পাওয়ার একটি মাত্র উপায় ছিল ইসলাম ধর্ম গ্রহণ করা। তখনকার সময়ে ইসলাম ধর্মী ছাড়া সকল ধর্মের মানুষের ওপর এই জিজিয়া ট্যাক্স আরোপিত ছিল। এই ট্যাক্স সম্পূর্ণই অনৈতিক। তো অনৈতিক কর ব্যবস্থা বিলোপ করার ফলে কিভাবে একজন সম্রাট যার দায়িত্ব অপরিসীম সে মহান হতে পারে? কখনোই না। চিত্তরের দুর্গ দখলের সময়েও রাজপুত মহিলারা আকবরের হরমে বন্দী হয়ে অসম্মানজনক দাসী হওয়ার চেয়ে জৌহর অর্থাৎ জ্বলন্ত অগ্নিতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করার পথ বেছে নিয়েছিল। মহিলাদের সাথে তার যৌন সম্পর্কের বিষয়ে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ তার আকবর the great Mughal গ্রন্থে সমসাময়িক জেসুদদের একটি সাক্ষ্য উল্লেখ করেছেন। সেখানে বলা হয়েছে, আকবর অভ্যাসগতভাবে প্রচুর মদ্যপান করতেন। সৎ পিতা সাহসের সাথে সম্রাটকে মহিলাদের সাথে তার যৌন সম্পর্কের জন্য তীব্রভাবে তিরস্কার করার সাহস করেছিলেন। আইনি আকবরীতে আবুল ফজল উল্লেখ করেছেন, রাজপ্রাসাদের কাছেই তার অর্থাৎ আকবরের মদের দোকান স্থাপন করা হয়েছিল। দোসরা সেপ্টেম্বর পনেরোশো তিয়াত্তর সালে আহমেদাবাদে আকবরের বিরুদ্ধে একটি বিদ্রোহ সংগঠিত হয়। আকবর এই বিদ্রোহ দমনের পর দুই হাজার জনেরও বেশি বিদ্রোহীদের ছিন্ন মস্তক দিয়ে একটি পিরামিড তৈরি করে। আকবরের কৃত নানা নৃশংস কর্মকাণ্ডের ভিত্তিতে এমনটি কখনোই বলা যায় না যে আকবর একজন মহান সম্রাট ছিলেন। সম্রাট আকবরের সেকুলারিজমের পেছনে লুকিয়েছিল হিন্দু দমন, অমুসলিমদের সম্পদ আত্মসাৎ করা, লুণ্ঠন করা, মন্দির ধ্বংস করা, হিন্দু রাজাদের আক্রমণ করে তাদের সম্পদ লুট করা, তাদের রানীদের কন্যাদের নিজ হরমে নিয়ে যাওয়া সহ নানা অপকর্ম। Viewers, Akbar the great Mughal সম্বন্ধে আপনাদের কি রায়, আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এরকম ভিডিও সামনে আরও আসছে এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিন যাতে নতুন প্রজন্ম সঠিক ইতিহাস জানতে পারে। হরে কৃষ্ণা, Jay Sree Hari.